আসসালামু আলাইকুম। AbFly পক্ষ থেকে আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি আজকে আরেকটি শিপমেন্ট আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশ থেকে আমরা এই ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন দেশে প্রোডাক্ট পাঠিয়েছি এবং আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি প্রোডাক্ট আছে যেটা অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য রেডি হয়েছে, কাপড় এবং অর্নামেন্ট সহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরও তিনটি প্রোডাক্ট রয়েছে এবং আমাদের পিক আপ বয়রা পিক আপে আছে, আরও কিছু প্রোডাক্ট আসতেছে। আজকে মূলত আমরা যে প্রোডাক্টের আপডেটটা আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে এই ধরনের কাচের আইটেম বা এই ধরনের মাটির যে আইটেমগুলো হয় যেগুলো মূলত ভেঙে যাওয়ার চান্সেস থাকে, এই আইটেমগুলো আপনারা অনেকে অনেক সময় পাঠাতে চান, আমাদের কাছে বিভিন্ন সময় কোয়েরি করে থাকেন। তো এই প্রোডাক্টগুলো আমরা মূলত কিভাবে পাঠাই, কিভাবে প্যাকিং করি সেই ব্যাপারটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকের এই ভিডিও। আমরা মূলত আপনাদের থেকে যে প্রোডাক্টগুলো রিসিভ করি সেই প্রোডাক্টগুলো আমরা প্রথমে এইভাবে করে আমরা প্যাকিং করি। আপনারা দেখতে পাচ্ছেন বাবল র্যাপিং করা হচ্ছে। এখানে শুধু একটা বাবল র্যাপিং না, আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা প্রথমে একটা বাবল র্যাপিং করেছি, এরপরে আবার আরেকটা বাবল র্যাপিং করেছি। অর্থাৎ আপনার যদি এটা এক হাত বা দুই হাত বা পাঁচ হাত উপর থেকেও যদি পড়ে যায় মাটিতে, ভাঙার কোনো চান্সেস নেই। তো আমরা এইভাবে সুন্দর করে এগুলো প্যাকিং করে আপনারা যে কোনো দেশে পাঠাতে চান সেই দেশে আমরা পাঠিয়ে দিতে পারবো শুধুমাত্র 3 থেকে 5 কর্মদিবসে। আপনারা কাপড়, অর্নামেন্ট, জুতা, ব্যাগ এগুলো ছাড়াও যারা এই ধরনের ডিনার সেট সহ এই আইটেমগুলো পাঠাতে চাচ্ছিলেন তারা আজই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা এগুলো খুবই যত্ন সহকারে আপনাদের প্রোডাক্টগুলো রেডি করি এবং আমরা পাঠিয়ে থাকি এবং আমরা খুব সুন্দরভাবে এই প্রোডাক্টগুলো আপনাদের ডোর স্টেপে ডেলিভারি করে দিই, আমরা হোম ডেলিভারি করে দিই। এই প্রোডাক্টটি মূলত পোল্যান্ডে যাবে, যার জন্য রেডি হচ্ছে। আমাদের ঈদের শিপমেন্ট এর যে প্রেশারটা ছিল সেটা মোটামুটি কিছুটা কমে আসছে, যার কারণে আমরা এই শিপমেন্টের কাজগুলো আজকে করছি, কারণ এটা খুব সময় নিয়ে কাজগুলো করতে হয়। আরেকটা ব্যাপার আপনারা মাথায় রাখবেন, আপনারা যারা এই ধরনের আইটেম পাঠাতে চান আপনারা যেদিন আমাদের প্রোডাক্ট দিবেন সেদিন থেকে 4 থেকে 5 দিন আমাদের সময় দিতে হবে এই প্যাকিংটা করার জন্য। কারণ আপনারা যদি আমাদেরকে সময় কম দেন, আমরা প্যাকিংয়ের জন্য যদি যথেষ্ট সময় না পাই সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টগুলোর যে সেফটিটা সেটা আমরা দিতে পারি না। তো এইভাবে যদি আপনারা প্রোডাক্ট পাঠাতে চান আমরা পাঠাতে পারবো 3 থেকে 5 কর্মদিবসে, যে কোনো স্টেটে আমরা হোম ডেলিভারি করে দিব। তাই যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে কাপড় সহ এই ধরনের আইটেম পাঠাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Baridhara J block, road number 2D, house number 7। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।